একটা সময়ের পর আর নিজেকে এক্সপ্লেন করতে ভালো লাগে না। কেউ ভুল বুঝলে তাকে আর বোঝাতেও ইচ্ছে করে না। ইচ্ছে করে না আবার প্রথম থেকে পাই টু পাই খুলে বলতে। মনে হয় যে যেটা ভেবে ভালো আছে তাকে সেভাবেই থাকতে দেওয়া উচিত। ফালতু ঝামেলা বাড়িয়ে লাভ কী? এমনিতেও যারা ভুল বোঝার তাদেরকে তুমি যতই বুঝিয়ে নাও, আলটিমেটলি তারা কিন্তু ভুলই বুঝবে। যে একবার ঠিক করে নিয়েছে তোমার মধ্যে শুধু খারাপটাই দেখবে, তাকে তুমি যতই ভালো কিছু দেখিয়ে নাও, দিন শেষে সে শুধু খারাপটাই দেখবে। কারণ তাদের পয়েন্ট অফ ভিউ, তাদের দেখার নজর তুমি আমি কেউ চেঞ্জ করতে পারবো না। তবে একটা সময় চেষ্টা করেছি, তুমিও করেছো, আমিও করেছি। কেউ ভুল বুঝলে তাকে হাজার বার বোঝানোর চেষ্টা করেছি, তাকে হাজার বার সব কিছু খুলে বলার চেষ্টা করেছি, নিজেকে এক্সপ্লেন করার চেষ্টা করেছি বারবার। কিন্তু এসব কিছু করে ব্যর্থ হতে হতে না একটা সময় আমরা বুঝে গেছি আলটিমেটলি লাভ হয় না। ক্ষণিকের জন্য হয়তো মানুষ বোঝার ভান করে, কিন্তু কিছুক্ষণ পর আবার যে তো সেই। এই জন্য তখন আর চেষ্টাও করি না। যে যা যা বোঝার বুঝুক, যে যা ভাবার ভাবুক, যে যা বলার বলুক, আমি আর সেসব দেখতে চাই না। তোমার যদি দুইয়ে দুইয়ে পাঁচ করতে হয় করো, তুমি পাঁচ করো, দুইয়ে দুইয়ে সাত করো, হয় নয় করো, দুইয়ে দুইয়ে 11 করো, 12 করো, 13 করো, তোমার যা ইচ্ছে যত মনে হচ্ছে তাই করো। আমি আর কোনো ঝামেলায় পড়তে চাই না। দুইয়ে দুইয়ে চার সেটা আমি জানি, সেটা আমার কাছেই থাক। আমি নতুন করে বোঝাতে চাই না। আসলে কি হয় না, নিজেকে বারবার এক্সপ্লেন করতে করতে, নিজেকে প্রমাণ করতে করতে একটা সময় পর আমরা টায়ার্ড হয়ে যাই, তখন আর ইচ্ছে করে না। আজকাল নিজের দিকে তাকালে বড্ড বেশি আফসোস হয়, মায়াও হয় ভীষণ, কি ছিলাম আর কি হয়ে গেছি। মাঝে মধ্যে মনে হয় আগেই ভালো ছিলাম, সাদাসিধে ভোলা ভালা, চোখের নিচে ছিল না কালশিটে দাগ, ছিল না মাথা ভর্তি দুশ্চিন্তা, অথচ আজ এই মানুষের ভিড়ে নিজেকে যেন নিজেই চিনতে পারছি না। বড্ড অগোছালো, আবছা। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখি, নিজেই আঁতকে উঠি। দীর্ঘশ্বাস ছেড়ে নিজেকে ছুঁয়ে বিষণ্ণতায় ভাবি, আমি তো এমন হতে চাইনি, তবে কেন এমন হয়ে গেলাম? আমি তোমার থেকে নিজেকে এতটাই সরিয়ে নেব যেন আমার অভিমানও তোমাকে স্পর্শ না করতে পারে। তুমি ভালো থাকো, এটাই চাই।